সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, নতুন করে দশটি রাষ্ট্রের মাঝে শুরু হয়েছে পাল্টাপাল্টি হামলা। এই মুহূর্তে পাকিস্তানে মার্কিন সামরিক বিমানে অবতরণ নিয়ে আতঙ্কে রয়েছে ভারত। এদিকে বিক্ষোভের মুখে নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগ, সিরিয়ায় ফের ইসরায়েলি বিমান হামলা। এদিকে পশ্চিমাদের বিরুদ্ধে প্রতিশোধ ইস্যুতে যা বলেছে রেবরব, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট। শুরুতেই থাকছে বাংলা সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। পাকিস্তানে মার্কিন সামরিক বিমানে অবতরণ নিয়ে আতঙ্কে রয়েছে ভারত। আরো জানিয়ে দিব, বিক্ষোভের মুখে নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগ। এদিকে সিরিয়ায় ফের ইসরায়েলি বিমান হামলা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের তীব্র নিন্দা। পশ্চিমাদের বিরুদ্ধে প্রতিশোধ ইস্যুতে যা বলেছে রেবরব। এদিকে বিক্ষোভকারীদের আগুনে পড়ল নেপালের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, বহু নেতার বাড়ি। বিপ্লব কৌশল অনুসরণ করেছে জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য, আব্বাস আরাগচির ঘোষণা। এদিকে ইসরায়েলের হামলায় গাজার ত্রিশটি বহুতল ভবন ধ্বংস। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানের হুমকি, ইসরায়েল মাত্র আটচল্লিশ ঘন্টায় হয়ে যাবে ধ্বংস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। পাকিস্তানে মার্কিন সামরিক বিমানের অবতরণ নিয়ে আতঙ্কে ভারত। অপারেশন সিঁদুর এই ক্ষতিগ্রস্ত পাকিস্তান বিমান বাহিনীর নূর খান মার্কিন সামরিক মালহামি বিমানে অবতরণ ঘিরে তুরঙ্গে উঠেছে জল্পনা। দিল্লির সন্দেহ ত্রাণ সামগ্রী আড়ালে মার্কিন বিমানবাহী বিমানগুলো এনেছে অত্যাধুনিক সমরাস্ত্র। অপারেশন সিঁদুর এ ভারতে ক্ষেপণাস্ত্র নূর খান ঘাঁটিটি ক্ষতিগ্রস্ত হয়েছিল, তারপর থেকে গত তিন মাস বন্ধ ছিল। এ অবস্থায় নূর খানে আমেরিকার সামরিক বিমানের আনাগোনায় উঠেছে একাধিক প্রশ্ন। ইসলামাবাদের হাত ধরে ফের কোন ষড়যন্ত্র নেমেছে ওয়াশিংটন। বিপদের আশঙ্কায় প্রতিবেশীর উপর কড়া নজর রাখছে নয়াদিল্লি। বিমান ঘাঁটিতে মার্কিন বিমান বাহিনীর একাধিক সামরিক বিমান অবতরণের ছবি প্রকাশ্যে আসতেই শুরু হয় হইচই। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী প্রস্তুতকারী সংস্থা বোয়িংয়ের তৈরি সি থার্টি ফোর গ্লোবস্টার নামের মালহামি উড়োজাহাজকে সেখানে নামতে দেখা যায়। পরে যুক্তরাষ্ট্রের তরফে জানা যায়, বন্যা কবলিত পানে পাকিস্তানের জন্য বিপুল পরিমাণ ত্রাণ সামগ্রী এসেছে ওই সব বিমান। কৃতজ্ঞতা শিকার হয়ে পাল্টা প্রতিক্রিয়া দেন রাওয়ালপিন্ডি সেনা জেনারেলরা, কিন্তু তার পরেও বিষয়টি নিয়ে আতঙ্কে আছে ভারত। স্থানীয় গণমাধ্যমগুলো প্রতিবেদন অনুযায়ী সংশ্লিষ্ট সামরিক মালবাহী বিমানগুলো কুয়েত ধরে রাওয়ালপিন্ডি সংলগ্ন নূর খানে অবতরণ, যেগুলোর নিয়ন্ত্রণ রয়েছে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের হাতে। সূত্র পার্স টুডে।
বিক্ষোভের মুখে নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগ। জেনজিদের বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। নেপালের সচিবালয় থেকে এক বিবৃতিতে খবর নিশ্চিত করা হয়েছে বলে বিবিসির খবরে বলা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদে গতকাল সোমবার নেপাল নেপালে বিক্ষোভ চলছে। কারফিউ উপেক্ষা করে আজ সকাল থেকে বিক্ষোভ করে রাস্তায় নামে তারা। নেপালি কংগ্রেসের জাতীয় কার্যালয় বিভিন্ন সন্ত্রাসী রাজনীতিকদের বাড়িঘরে হামলা ভাঙচুর চালায়। রাজধানী কাঠমান্ডু ব্যাপক সহিংস দুর্নীতি বিরোধী বিক্ষোভে দুদিন পর মঙ্গলবার প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করলেন কে পি শর্মা ওলি। এই বিক্ষোভে এখন পর্যন্ত উনিশ জন নিহত হয়েছেন। জেনজেট প্রোটেস্ট বা জেন জি বিক্ষোভ নামে এই পরিচিত আন্দোলনের একটি প্রধান দাবি ছিল ওলির পদত্যাগ। বিক্ষোভকারীদের নেপালি পার্লামেন্টের ভবনে আগুন লাগিয়ে দেওয়া কয়েক ঘন্টা পর ওলি পদত্যাগের ঘোষণা দিয়েছেন। সূত্র ইত্তেফাক আর আর। সিরিয়ায় ফের ইসরায়েলি বিমান হামলা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের তীব্র নিন্দা। সিরিয়ায় হোমস শহরে উপকূল শহর লাকাতিয়া আশপাশে বেশ কয়েকটি স্থানে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। মঙ্গলবার ভোরে চালানো এসব হামলায় তীব্র নিন্দা জানিয়েছেন সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। খবর আল জাজিরা। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি বিমান হামলায় সিরীয় আরব প্রজাতন্ত্রের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন। সরকারি সিরিয়ায় আরব নিউজ জানায়, মন্ত্রণালয় ইসরায়েল হামলাকে সিরিয়ার নিরাপত্তা অঞ্চলকে স্থিতিশীলতার জন্য সরাসরি হুমকি হিসেবে বর্ণনা করা হয়েছে। তবে হোমস এবং লাকাতিয়া হামলা পরিকল্পনা হামলার পর সম্ভাব্য হতাহতের বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি সানা। এদিকে যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমানগুলো হোমসে একটি সিরিয়ার বিমান ঘাঁটিতে হামলা করেছে, যেখানে স্থানীয়রা বিশাল বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন, যদিও প্রাথমিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এদের লাকাতিয়া ইসরায়েলি যুদ্ধবিমানগুলো একটি সামরিক ব্যারাকে আক্রমণ করে এবং স্থানীয়রা জানাই হামলার ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স ছুটে যাওয়ার শব্দ শোনা যায়, যদিও সেই হামলায় হতাহতের কোনো প্রাথমিক খবর পাওয়া যায়নি। সূত্র পার্স টুডে। পশ্চিমাদের বিরুদ্ধে প্রতিশোধ ইস্যুতে যা বললেন ল্যাভরভ। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, মস্কো পশ্চিমাদের বিরুদ্ধে প্রতিশোধ নয়, বরং শর্ত সাপেক্ষে সহযোগিতা চাচ্ছে। এছাড়া রাশিয়ার সংলাপ সমমর্যাদা সহযোগিতা আগ্রহী বলেও জানান তিনি। সোমবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা আনাদোলু। সোমবার Moscow State Institute of International Relations শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্যে ল্যাভরভ বলেন, রাশিয়ার কারো উপর প্রতিশোধ নিরপেক্ষ উদ্যোগে দেওয়ার কোনো ইচ্ছা নেই, যার ভাষায় রাগ কিংবা প্রতিশোধের আকাঙ্ক্ষা এ দুটি খারাপ। তিনি বলেছেন, যখন আমাদের পশ্চিমা সাবেক অংশীদাররা হুঁশে ফিরবে এবং রাশিয়ার সঙ্গে কাজ করতে চাইবে, তখন আমরা তাদের ফিরিয়ে দেব না কেন, তবে কোন শর্তে সেটা করা সম্ভব তা দেখা হবে। ল্যাভরভ আরো বলেছেন, ভবিষ্যতে পশ্চিমাদের সঙ্গে সহযোগিতা এমনভাবে করতে হবে যাতে রাশিয়ার অর্থনৈতিক গুরুত্বপূর্ণ খাতগুলোর জন্য ঝুঁকি তৈরি না হয়। তিনি দাবি করেছেন, রাশিয়া সংলাপের জন্য প্রস্তুত এবং সবার সঙ্গে সদ্ভাবে কাজ করতে চায়। এর প্রমাণ মিলেছে গত মাসে আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকে। সূত্র ইন্ডিয়া টুডে। বিক্ষোভকারীদের আগুনে পুড়ল নেপালের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, বহু নেতার বাড়ি। নেপালে গত দুই দিন ধরে চলা সহিংস বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। প্রধানমন্ত্রী ওলি সরকার যখন সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে প্রতিবাদ প্রশমিত করার চেষ্টা করেছিল, ঠিক তখনই জেনারেশন জেড এর নেতৃত্বে বিক্ষোভ আরো তীব্র হয়। তারা আগুন ধরিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতাদের বাড়ি। আগুনে লেলিহান শিখা জ্বলে উঠল প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির ব্যক্তিগত বাড়ি। সেই সময় তিনি সেখানে ছিলেন না। ওলি তখন সরকারি বাসভবন বালুয়াটার অবস্থান করছিলেন। নেপালের রাষ্ট্রপতি রামচন্দ্র পুররের বাড়িও বাঁচল না। ক্ষুব্ধ বিক্ষোভকারীরা তালা ভেঙে ঢুকে পড়ল তার ব্যক্তিগত আবাসে। ঘরে ঘরে তালা তাণ্ডব চালালো। সামাজিক মাধ্যম ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেল ভাঙা দরজা, ছিন্ন ভিন্ন আসবাবপত্র, অগ্নিকাণ্ডের দৃশ্য। রাষ্ট্রপতি বা কেপি নিন প্রতিবাদকারী ক্ষমতাসীন সাবেক নেতাদের নিশানা করেন। যোগাযোগ মন্ত্রী প্রীতি সুব্বা গুরুং এর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়। আর্থিক মন্ত্রী বিষ্ণু পাউডেলের বাসভবনে চলে পাথর বৃষ্টি। সাবেক প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল প্রচন্ড শের বাহাদুর দেউবার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। জ্বালানি মন্ত্রী দীপক খড়কার বাড়ি সরাসরি আগুনে ভস্মীভূত হয়। বিপ্লব কৌশল অনুসরণ করেছে জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য। আব্বাস আরাগচি। ইরানের পারমাণবিক কর্মসূচি যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি বিপ্লব কৌশলগত অনুসরণ করেছে বলে অভিযোগ করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। সতর্ক করে তিনি বলেছেন, ওয়াশিংটনের সঙ্গে তাদের জোটবদ্ধতা বিশ্বস্তর ইউরোপের যে অবস্থান রয়েছে সেটিকে খর্ব করেছে। দ্য গার্ডিয়ানের উপর লেখা নিবন্ধে আরাগচি এসব কথা বলেন। ইউরোপের এই তিনটি দেশকে ই থ্রি হিসেবে উল্লেখ করে বলেন, দেশটি তিনটি এমন একটি প্রক্রিয়া শুরু করার সিদ্ধান্ত নিয়েছে যা ইরানের উপর জাতিসংঘ নিষেধাজ্ঞা পুনর্বহাল করবে। এর যে কোনো আইনি মানদণ্ড নেই, এটি ব্যর্থ হতে বাধ্য। তিনি বলেন, আসল সত্যটা হলো তারা ইথি ইচ্ছাকৃতভাবে একটি বিপ্লব পদক্ষেপ নিতে যাচ্ছেন। গুরুতর ভুল অনুমানের উপর ভিত্তি করে নেওয়া এই পদক্ষেপ উল্টো ফল দেবে। ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা আবারও কার্যকর করার গত আগস্টে ইউরোপের তিনটি বৃহত্তর অর্থনৈতিক দেশ জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য তিরিশ দিনে একটি প্রক্রিয়া শুরু করেছে। দেশ তিনটি ইরানের বিরুদ্ধে দুই হাজার পনেরো সালে সই করা পারমাণবিক কর্মসূচি সীমিত করার চুক্তি গুরুতর লঙ্ঘনের অভিযোগ এনেছে। তিনি অভিযোগ করে লেখেন, ইরান নয় বরং দুই হাজার পনেরো সালে সই হওয়া যৌথ কর্ম পরিকল্পনা থেকে সরে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র। সূত্র ইন্ডিয়া টুডে।
ইসরায়েলের হামলায় গাজায় তিরিশটি বহুতল ভবন ধ্বংস। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছে, দেশটির সেনাবাহিনী গাজা সিটিতে তিনশোটি তিরিশটি বহুতল ভবনে বোমা হামলা চালিয়েছে। তিনি আরো হুমকি দিয়েছেন, সামনে আরো ধ্বংসযজ্ঞ নামবে। ইসরায়েল কাটজ বলেছেন, হামাস যদি অস্ত্র সমর্পণ না করে গাজায় আটক রাখা সব বন্দীকে মুক্তি না দেয় তবে তাদের ধ্বংস করা হবে এবং গাজা ধ্বংসস্তূপে পরিণত হবে। এর আগে ইসরায়েল সেনাবাহিনী নতুন সামরিক অভিযানের আগে গাজা সিটির সকল বাসিন্দাদের অবিলম্বে সরে যেতে নির্দেশ দিয়েছেন। সূত্র আল জাজিরা। ইরানের হুমকি, ইসরায়েল মাত্র আটচল্লিশ ঘন্টায় ধ্বংস হয়ে যাবে। ইসরায়েলের বিভিন্ন শহরে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। আল আকসা স্টর্ম নামে এই অভিযানে মাত্র বিশ মিনিটে হাজারের বেশি রকেট হামলা চালায় ইসরায়েলে। এই সেই হামলার কথা স্মরণ করে দিয়ে এবার ইসরায়েলকে নতুন করে হুমকি দিয়েছে ইরান। যদি আল আকসা স্টর্মের মতো অভিযান চালানো হয় তাহলে ইসরায়েলকে ধ্বংস করতে মাত্র আটচল্লিশ ঘন্টা সময় লাগবে। তেহরান টাইমস অফ বার্তা সংস্থা এএনআই এর বরাত দিয়ে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম সোমবার এই খবর জানিয়েছে। ইসরায়েলের শাস্তি দিতে সব করবে তুরস্ক, জানিয়েছে এরদোয়ান। প্রতিবেদনে বলা হয়, গত বৃহস্পতিবার ইরানের কানভিশ শহরে এক সমাবেশে বাসেলস গ্রুপের সদস্যদের উদ্দেশ্যে ভাষণ দেন I R G C commando major general Al Aqsa Storm অপারেশনের মতো আবারও হামলা হলে ফিলিস্তিন আবার এগিয়ে যাবে, তাহলে বিশ্বের রাজনৈতিক মানচিত্র থেকে ইহুদি রাষ্ট্রকে নিশ্চিহ্ন করে দিতে মাত্র দুদিন সময় লাগবে। সিরিয়ার ইরানি ইসলামিক রেভলিউশন গার্ড কর্পসের সেনাদের উপর হামলার ঘটনা পর এমন মন্তব্য এলো। সূত্র পার্স টুডে।